আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আল্লাহ তাআলার প্রশংসা ছাড়া আমাদের আর কিছু করার নেই, যিনি আমাদেরকে পবিত্র কোরআনের বিশুদ্ধ, সরল, সাবলীল এবং ছন্দবদ্ধ তর্জমা হাতে পাওয়ার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। এখানে আমাদের ভাইদের মধ্যে একজন, যিনি আমাদের কিশোরগঞ্জ মাদ্রাসার প্রিন্সিপাল, কলেজের প্রফেসর এবং বেলাবো শাহী মসজিদের খতিব হজরত মাওলানা মুফতি ডক্টর খলিলুর রহমান খান আসতে পারেন নাই, উনি আম্মার কাছে আছেন। এর বাইরে আমরা চার ভাই এখানে আছি। আমি হলাম সবার বড়, সবাই চিনেন আমাকে, উবায়দুর রহমান নদভী বলে। দ্বিতীয় হলেন ইনি, উনি হাফেজ মাওলানা মুফতি ডক্টর অলিউর রহমান খান আজহারি, বাইতুল মুকাররমের ভারপ্রাপ্ত, এটা কি বলে কি বিকল্প খতিব এবং ইসলামিক ফাউন্ডেশনের পরিচালক। আর তৃতীয় জন হলেন ডক্টর খলিল। চতুর্থ ভাই, যাকে আমরা সব সময় বেশি দেখি না, ও হলো এই যে মাওলানা রেজওয়ানুর রহমান খান MBA, তিনি আল আরাফাহ ইসলামিক ব্যাংকের শেয়ার ডিপার্টমেন্টের চিফ এবং মাদ্রাসার মোহতামিম, আর উনি মসজিদের খতিব। মানে আবার হাফেজ, ইমাম, খতিব, মোহতামিম সবকিছু পরে আবার আরেকটা পোস্ট আছে, সেটা হলো পেশা। আর এই চতুর্থ ভাই রেজওয়ান, ওনার পর হলো সবার শেষে 5 নম্বর হলো মুহিব খান। ঠিক আছে? তো কোরআন শরীফের আসলে উদ্বোধন আমার আম্মা করেছেন দেশে, তো মানুষের কাছে এটা প্রথম যখন আমরা দেব অনলাইনের বাইরে, মানে মার্কেটে হাতে ফিজিক্যালি যে বিতরণ শুরু হবে, সেটার জন্য আমরা এই জাতীয় মসজিদের সামনে এসেছি। একটা মেলাও চলছে, ইসলামী বইমেলা, এটা আমাদের একটি সাংস্কৃতিক বিজয়। কাজেই প্রতি বছর এটা হবে আমরা আশা করি। যদি আমরা পারি তাহলে বড় কোনো মাঠে ইসলামী মেলা দিব এবং সেখানে মাঝে মধ্যে একটা দিন থাকবে মহিলাদের জন্য মাস্তুরাত, এটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। যেমন একদিন শুধু মেয়েরা আসবে, সেলস যারা করবে তারা মাহরাম মহিলা সঙ্গে নিয়ে আসবে, এবং তখন যদি সম্ভব হয় তাহলে লেখক, কবি, সম্পাদক তাদের বিবিরাও আসবেন।
আমাদের জন্য এটা হলো একটা ইসলামী ইমানি বিজয়ের মেলা। যেহেতু বাংলা একাডেমির মেলায় আমাদের অনেক দেওয়া হয় না, যেটা সাম্প্রদায়িক বই, তো বাংলা একাডেমির মেলার প্রাণ এবং জান কতটুকু বড় সেটাও আমরা দেখতে চাই, আর ইসলামী জনতার সাহিত্য সংস্কৃতির সংগ্রামের প্রাণ কতটুকু শক্ত সেটাও আমরা দেখাতে চাই। আমি মনে করব এই যে আমাদের দুলাভাই, ওনাকে বসা হয়নি, দুলাভাই আসেন। আমরা পাঁচ ভাই, আবার দুইটা বোন আছেন। একজন বোন সবার বড়, আমারও বড়, এই হলেন আমাদের দুলাভাই, বড় কাটরা মাদ্রাসার সবচেয়ে প্রবীণ মুহাদ্দিসের একজন হাফেজ খতিব মাওলানা, এবং পাশাপাশি উনি একজন বড় শিল্পপতি। বসেন দুলাভাই বসেন। আর সবার ছোট বোনের যে হাজব্যান্ড, উনি দারুণ নাজাত মাদ্রাসার টিচার, মাগুরার হুজুর মুহাদ্দিস, যারা আসছেন কুষ্টিয়ার হুজুর, কুষ্টিয়ার হুজুর ওনার নাম, উনি ফকি হাফেজ মাওলানা কুষ্টিয়ার হুজুর, আবার বড় পীর, আমার খলিফাও, আবার ইন্টারন্যাশনাল রিলেশনে MA pass, Dhaka university. তো তাকেও আজকে এখানে আনা হয় নাই।
খন্দকার বদরুল আমিন।
খন্দকার বদরুল আমিন হাফেজ মৌলানা কারি। তো এখন ইসলামিক ফাউন্ডেশনেরও সিদ্ধান্ত যে এখন থেকে মেলা হবে 30 দিন।
মেলাটা এখন ইসলামী ফাউন্ডেশন সিদ্ধান্ত 30 দিন হবে।
কাজেই মাস্তুরাত দিবস আমরা 4টা রাখবো 30 দিনে। ওই দিন এই এলাকায় আর কোনো পুরুষ আসতে পারবে না। তো আলহামদুলিল্লাহ আমরা এখন দীর্ঘায়িত করব না। আমরা মনে করি 30 সেকেন্ড করে আমার সব ভাই কিছু কথা বলুক, 30 সেকেন্ড করে আমার আলোচনা আমি করে ফেললাম। আর আসলে এটা বিক্রি শুরু হবে অনুষ্ঠান। এর আগে ডক্টর হাফেজ মৌলানা মুফতি ওলিউর রহমান খান 30 সেকেন্ড তার কোনো একটা দোয়া বা শুভেচ্ছা বাণী পেশ করবে।
এক মিনিটই বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্ন হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনা আস-সালিহাত আন্না লাহুম আজরান কাবীরা ওয়া আন্না আল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি আ'তাদনা লাহুম আযাবান আলীমা। আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াতের মাধ্যমে জানিয়ে দিয়েছেন এই কোরআনের পরিচয়, এবং যারা এর অনুসরণ করবে, এর মতো জীবনযাপন করবে, আল্লাহ তাদের জন্য সুসংবাদ জানিয়েছেন, আর যারা বিপরীত করবে তাদের জন্য আযাবের কথা বলেছেন। তো এই কোরআনকে জানার জন্য যে মাধ্যম তর্জমা, তাফসীর, সেই মহা সমুদ্রের মধ্যে একটি নতুন সংযোজন করেছে আমাদের সর্বকনিষ্ঠ ভাই কবি মহাকবি জাগ্রত কবি মৌলানা মুহিবুর রহমান খান, মুহিব খান। তো আমি মনে করি যে আমাদের অনুবাদগুলি যে ভাবে পড়তে হয় বা বলতে হয় সেটা একাডেমিক গবেষকদের জন্য বা পাঠকদের জন্য এক ধরনের সুবিধা বা আনন্দ দেয়, কিন্তু এই যে কাব্যে হওয়াতে দেখা যাবে যে মুখস্থ করতে খুব সহজ হবে এবং বক্তারা যদি এই ছন্দগুলি মুখস্থ করেন তাহলে দেখা যাবে যে বক্তৃতার মধ্যে একটি নতুন মাত্রা যোগ হবে, আকর্ষণীয় হবে। যেভাবে আমাদের জনপ্রিয় ওয়ায়েসরা ফার্সি কবিতাগুলো বলেন, উর্দু কবিতা শের আশার বলেন, সেভাবেই যদি কোরআনের হেদায়েতের আয়াতগুলো, কোরআনের শিক্ষাগুলো ওই কবিতার মুহিব খানের ছন্দের তালে তালে বলা হয়, খুবই আকর্ষণীয় হবে এবং কোরআনের দাওয়াত খুব সহজে মানুষের কাছে পৌঁছে যাবে। তো আমরা এটাকে স্বাগত জানাই এবং দোয়া করি আল্লাহ তাআলা তার ইখলাসকে কবুল করেন এবং এই কিতাব আমাদের সকলের নাজাতের ওসিলা করেন, সকল মানুষের ঘরে ঘরে এটা পৌঁছে যাবে। আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমিন।
এখন 30 সেকেন্ডে নিজের অনুভূতি প্রকাশ করবে আমাদের চতুর্থ ভাই হযরত মাওলানা বিশিষ্ট ব্যাংকার ও অর্থনীতিবিদ ডক্টর রেজওয়ানুর রহমান খান MBA।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. মুহিব খান আমার চেয়ে 5-5.5 বছরের ছোট, পাঁচ ভাইয়ের মধ্যে সবার ছোট, কিন্তু আল্লাহ তাআলা তাকে দিয়ে সবচেয়ে বড় কাজটাই করিয়ে নিলেন। আমরা আমাদের প্রাণ খুলে অন্তর থেকে শুধু একটাই আল্লাহর কাছে বলি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই কাজটার কোনো দুনিয়াবি প্রতিদান যাই দেন না দেন, আখিরাতের জন্য হয়তো বিশাল এক প্রতিদান আমাদের সবার জন্য অপেক্ষমান। সেই প্রতিদানের অপেক্ষায় আমরা সবাই রইলাম। আল্লাহ তাআলা আমাদের এই খেদমত কবুল করে নেন এবং দুনিয়ার সকল মানুষের, বিশেষ করে বাংলাভাষী মানুষের নাজাতের একটা ছোট্ট উসিলা হিসাবে এই আল কুরআনের কাব্যানুবাদকে আল্লাহ তাআলা কবুল করে নেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি করা কি করা
এখন ঘোষণা
এটা ঘোষণা দেওয়া আর কি,
হাতে নিয়ে একটু পড়ো, তুই একটা কিছু করবি নাকি?
আপনি দুই কথা বলেন, পরে ঘোষণা দেন।
কথা বললে ফেলে।
আগে আপনি কথা বলেন, পরে ঘোষণা দেন।
আমি মনে করি আসলে আনুষ্ঠানিকতা কিছুই না, এটা আল্লাহ তাআলার কাছে দোয়া।
সূরা আর রহমানের শেষ মাত্রা বের করো।
এবং আমরা এই কোরআন লঞ্চ করব সবার সামনে। 30 কোটি বাংলা ভাষীর জন্য যে বিশাল খেদমত আল্লাহ তাআলা মুহিব খানকে দিয়ে করিয়েছেন, এটার জন্য আমরা গর্বিত বা আনন্দিত না, তো এটার জন্য আমরা সবাই আনত এবং সিজদা অবনত।
আর রহমানের শেষ পৃষ্ঠাটা বের করো, ইয়ে দেখে বের করো। সূচি আছে, সূচি আছে তো।
এখানে কোনো গৌরব বা আনন্দ থেকে থাকে যদি, সেটা আল্লাহ তাআলা এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরআনের মুজিজা হলো যে সেটাকে বাংলায় রূপান্তরিত করার পর প্রতিটি অর্থ মানা ঠিক আছে। কারণ যে লোক আরবি বা কোরআন পড়ে নাই সে এটা করতে পারবে না, ভাবার্থ করলে সে পরিবর্তন করবে। কিন্তু আমাদের এখানে অথেন্টিক আরবি জানার পর বাংলায় এই কবিতা করা সহজ কথা না। 6600 সেই 66 বলে, আসলে এটা 327 আয়াত, 236, 6236 এই আয়াত 5000, 6000 তো 6236, 6236 এটা হলো কোরআনের মূল গণনার আয়াত। এই 6236টা কবিতা লিখতে হয়েছে লাইন। এবং এরপরে ওনাকে আর কবি বলা যাবে না, এখন থেকে মহাকবি বলতে হবে। এবং পবিত্র কোরআনের তর্জমা যারা এই দেশে অনেকে আছেন নিজেকে আল্লামা মানুষ লেখে, যদি বলি যে সূরা ফাতিহা তর্জমা করে আমাকে দেন ছাপার উপযুক্ত, তাহলে এই দেশের কয়জন আল্লামা পারবে? নিজের চিন্তা করো। শুধু সূরা ফাতিহা বাংলায় ছাপা হবে এমন ভাবে লিখে তর্জমাটা আমাকে দেন এক স্লিপ, কয়জন আল্লামা পারবে? তাহলে মুহিব খানকে আল্লামা বলতে কোনো কষ্ট লাগে? কাজেই এখন থেকে আমি মুহিব খানকে মহাকবি আল্লামা মুহিব খান নাম দিলাম। কবি তার দুই একটা কথা বলবে এবং তার কণ্ঠে আমরা কোনো একটা ছান্দসিক একটা রূপসী আয়াত শুনতে চাই।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সকল প্রশংসা আল্লাহর, সর্বোচ্চ প্রশংসা আল্লাহর, এবং দুরূদ সালাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর।
পবিত্র কুরআনের পূর্ণাঙ্গ এবং বিশুদ্ধ কাব্যানুবাদ, আল কুরআনের কাব্যানুবাদ, এই অনুবাদের কাজটি আমি করতে পেরে সর্বান্তকরণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞ এবং বিনয়াবনত। এই কৃতজ্ঞতা ইহকাল পরকাল দুই জীবন ভর এই কৃতজ্ঞতা আল্লাহর দরবারে পেশ করতে থাকলেও কৃতজ্ঞতা শেষ হবে না। আল্লাহ পাক এই প্রয়াসটুকু, কোরআনের খিদমতের এই ক্ষুদ্র চেষ্টাটুকুকে কোরআন প্রেমী সমস্ত মানুষের দুনিয়াবি কল্যাণ এবং আখিরাতের নাজাতের ওসিলা হিসেবে কবুল করুন। এই কাব্যানুবাদ আমি কেন করেছি, কিভাবে করেছি, শুরু কিভাবে, শেষ কিভাবে, মাঝপথে কিভাবে আমি এই কাজ এগিয়ে নিয়েছি, এইসব বিষয় আমি এই গ্রন্থের ভূমিকায় সবিস্তারে লিখে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা গ্রন্থের ভিতর সব পেয়ে যাবেন। আজকে এই মাগরিবের পূর্ব সময়ে মুহূর্তে ইসলামী বইমেলায় এই কিতাবের অবমুক্তির এই অনুষ্ঠানে আমি আপনাদের সামনে কয়েকটি আয়াতে কারিমা ছান্দসিক রূপে, কাব্যানুবাদ রূপে পেশ করার চেষ্টা করছি। সূরা আর রহমানের শেষের কিছু আয়াত, কয়েকটি আয়াত আমি পেশ করছি। আমি শুধু তর্জমাটা পেশ করছি। আয়াত নং 58 থেকে সর্বশেষ আয়াত 78 পর্যন্ত। পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চল ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান।
সুশীলা রূপসী রমণীকুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হুরিরা স্বর্গ তাবতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। কত সুমহান হে নবী তোমার রবের নামের শান। তাবারাকাসমা রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, মহা অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান। আপনি একটু বলে বাদনে হাতে দেন, হয়ে গেল। এখন অবমুক্ত করা হচ্ছে, বাসের কথা বলে দেন। ওই পাশে যান, ওই পাশে যান, আপনি শুরু করে দেন, কথা শুরু করেন।
নামাজের সময় হয়ে গেছে। উনি আমাদের প্রকাশক, রাহনুমা প্রকাশনীর প্রকাশক, স্বত্বাধিকারী আমাদের মাহমুদুল ইসলাম ভাই। উনি আমাদের প্রধান মেহমানের হাতে কোরআনের সহিফা কপি তুলে দিচ্ছেন এবং এই মুহূর্তেই সমস্ত উম্মার জন্যে আল কুরআনের কাব্যানুবাদ অবমুক্ত করা হচ্ছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা সকলে চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশেষে অপেক্ষার প্রহর শেষ হলো। এখন দোয়া হবে, দোয়ার পর দোয়া করবেন।
দেখেন, আসলে
আজান হয়ে যাবে এখন।
এই কোরআন শরীফ হলো আল্লাহ তাআলার দেওয়া সবচেয়ে বড় নিয়ামত, যে নিয়ামতের সবক দিয়েছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে জন্য কবি নজরুল বলেছেন যে একুন মধুর শরাব দিলে আল আরবি সাকি, নেশায় হলাম দিওয়ানা যে রঙিন হলো আঁখি। নরনারী বাদশা ফকির সেই জামাতে হলো শামিল, আল কোরআনের সবক দিলে শবে কদর রাতে।
গাইলে গজল আল কোরআন।
এই গজল ইনশাআল্লাহ সামনে আমরা সঙ্গীত অনুষ্ঠান, গজল এগুলি আরো করব। এখন মাগরিবের পূর্ব মুহূর্ত দোয়া কবুলের সময় আমরা মুক্তসর দোয়া করবেন আমাদের বড় আপা, সবার বড় উনার হাজব্যান্ড আমার ভগ্নিপতি হজরত আল্লামা আলহাজ শাইখুল হাদিস মৌলানা হাফেজ ফজলুর রহমান সাহেব, মুহাদ্দিস বড়কাটরা মাদ্রাসা।
যে আমরা সকলে বসে যাই, মুনাজাতে অংশগ্রহণ করি। ছবিটা মুনাজাতের পরে উঠাই, হ্যাঁ ইনশাআল্লাহ।
দুরূদ শরীফ পড়ো।
একটু বসে যান।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب العالمين মেহরবানি করে।